ভর সন্ধ্যায় কামারহাটি ২৯ নম্বর ওয়ার্ডে ঘটে গেল চাঞ্চল্যকর গুলিকাণ্ড। কামারহাটির আদর্শনগর থেকে চৌধুরী পাড়ায় চিকিৎসকের কাছে আসেন দুই দম্পতি। ঠিক সেই সময় আচমকাই দুজন বাইক আরোহী সেখানে এসে গুলি চালিয়ে পালিয়ে যায়। গুলিতে আহত হন এক দম্পতির স্বামী, তার কোমরে গুলি লাগে। ঘটনার পর স্থানীয়রা দ্রুত আহত ব্যক্তিকে নিয়ে যান সাগর দত্ত মেডিকেল কলেজ ও হাসপাতালে। ঘটনাস্থলে পৌঁছায় কামারহাটি বেলঘড়িয়া থানার পুলিশ। গুলি চালানোর ঘটনায় এলাকাবাসীর মধ্যে ছড়িয়েছে প্রবল আতঙ্ক। কী কারণে এই হামলা তা জানতে তদন্তে নেমেছে পুলিশ। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, সন্ধ্যার সময় এমন ঘটনা ঘটায় নিরাপত্তা নিয়ে চিন্তিত তারা। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। হামলার পেছনে কী কারণ তা জানার চেষ্টা চলছে। ব্যুরো রিপোর্ট, নির্ভিক বার্তা।
তিনজন এসেছিল, তিনজন এসে পুরো শ্যুট করছে, পুরো শ্যুট করছে। এবার আমাদের গা ঘেঁষে একটা ছেলে পালা যেতে গেছে, আমাদের একজনের গায়ে পুরো কোমরে পুরো গুলিটা লেগে গেছে। এবার ওর লেগেছে নাকি গা ঘেঁষে গেছে আমরা জানি না, কিন্তু প্রচুর রক্ত বেরাচ্ছিল।
আর তখন যারা এসেছিল তখন শুট করছো, তারা কিসে ছিল?
বাইকে ছিল।
মানে
কতজন তাও হবে?
তিনজন।
এরা মানে কারা, কাউকে চিনতে পেরেছেন?
তিনজন। মানে আপনি
না, আমরা কাউকে এখানে চিনি না, আমরা তো ডাক্তার দেখাতে এসেছি, নর্মাল চা খাচ্ছিলাম দাঁড়িয়ে।
মানে যার ওপর
আপনার যার লেগেছে গুলি সে আপনার কে হয়?
আমার হাজবেন্ড।
মানে
ও আচ্ছা আচ্ছা, মানে তার কোমরে লেগেছে।
হ্যাঁ, তার কোমরে লেগেছে।
তিনি এখন কোথায়? মানে হাসপাতাল আছে?
ওকে তো সাগর দত্তে নিয়ে যাওয়া হয়েছে।
আতঙ্ক লাগছে এই যে হঠাৎ করে রাস্তার মধ্যে এবার
লাগছে তো এরকম কিছু।
এই রাস্তায় বেরোলে তখন খুব, তাহলে তো খুব সতর্কভাবে বেরোতে হবে তাহলে।
এলাকার মধ্যে একটা। আর যাকে মানে যে পালাচ্ছিল তার কি লেগেছে গুলি?
তার এখানেও তো দুজনের লেগেছে বলছে, আমি তো শুনছি এখন।
না, দুজনের যা যা লেখা, কার কার লেগেছে, নাম কি?
তার
যা দুজন লেগেছে নাম?
আমি নাম জানি না তার।
আপনার হাজবেন্ড নাম?
সন্তু দাস।
মানে আপনার হাজবেন্ডের গুলি লেগেছে তো?
হ্যাঁ, এখানে লেগেছে।
আপনার হাজবেন্ডের নাম কি?
সন্তু দাস।
সন্তু দাস। আর
কোথা থেকে আসছেন আপনারা? মানে কত দূর থেকে আসছেন তাও এখানে?
আমরা ১ নম্বর আজাদিন নগরে থাকি।
এর আগে কি কখনো এরকম পরিবেশ?
না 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 না, এখানে এখানে হয়েছে কিনা আমি জানি না, কিন্তু এই প্রথম ফার্স্ট আমাদের সাথে এটা হলো। আর আমরা ডাক্তার একটু তো আছি, এরকম কি হয়েছে।
এখন কি আতঙ্কিত?
আপনার হাজবেন্ডের সঙ্গে কারোর কোনো রাগারাগি?
না না, আমরা কাউকে চিনি না। আর ও এখানকার ছেলে না, ও এখানকার ছেলেই না।
আপনার নামটা, আপনার নাম, আপনার?
আমার নাম রিয়া কর্মকার।